সবাইকে শুভ বিকেল। তো আমি আজকে একটু নাকশালা যাবো। তো যেহেতু বোনের আইছে, কিছু পিঠা পুলি খাওয়ানো যায় কিনা তার জন্য আমি চালের গুঁড়া করার জন্য আমি একটু বাজার যাইতেছি। তো আমি আজকে যাবো আকন্তাপাড়া বাজারে। ওই বাজারে আর কি চালের গুঁড়া করা মেশিন আছে, ওখানে দিকে ভাঙ্গিয়ে বা চালের গুঁড়া করে নিয়ে আসি, তার জন্য রওনা দিচ্ছি এখন। তো আজ নদীর পাড়ে আইছি আমি। তো নদীর পাড়ে যে বট গাছ দেখছেন একটা, এই বট গাছটা অনেক পুরনো বট গাছ। এটা হলো বট গাছটা হলো পুরুষ জাতীয় বট গাছ। বট গাছের বিভিন্ন জাত আছে। আমি যেটা এই পাতাটা ছোট, আর একটা পাতা আছে বড়। তো ওই বড় জাতের যেটা, ওটা গাছ অনেক বড় হয়, আর যেটা পাতা ছোট এটা একটু বেশি বড় হয় না গাছটা। তবে আমি জন্মের দিকে দেখতেছি এই গাছটা। তো আমি দাদুর মুখে শুনছি যে এই গাছটা আমার দাদার আমলের গাছ। তো এখানে আর কি বাবার মুখে দাদুর মুখে শোনা যে এখানে হাট হইতো ব্রিটিশ পিরিয়ডে। তো তখন তো সব নদী নালা দিয়ে ব্যবসা বাণিজ্য, হাট বাজারে সব কিছু নদী নালার যোগাযোগ ব্যবস্থা ছিল। তো এখন তার নদী নালা দিয়ে যোগাযোগ ব্যবস্থা শেষ হয়ে গেছে। এখন তো রাস্তাঘাট, পাকা রাস্তা, গ্রামগঞ্জ এখন আগের মতো নাই। তো এখানে অনেক হাট হইতো আগে জানছি। তো এখানে বর্তমানে আর কি একটা ঠাকুরের পূজা করা হয়। তো এই যে ঠাকুরটা বানিয়ে রাখা হয়েছে, তো ঘাসে জঙ্গল হয়ে গেছে। তো অনেকেই বলে দেবতার নাম বলে বড় ঠাকুর, বড় গোসাই। তো আমরা ওটা দুই বছর ধরে দেখতেছি যে বড় গোসাই নামে কোনো দেবতা আছে কিনা জানি না। তো আমরা দুই বছর ধরে দেখতেছি এখানে যেহেতু বড় গোসাই পূজা দেওয়া হয় চৈত্র মাসে প্রতি বছর। তো আজকে আপনাদের একটু খোলামেশা ভাবে বললাম যে জিনিসটা। তো বট গাছটা অনেক স্মৃতি ধরে রাখছি, বাপদাদার আমলের গাছ। তো এখানে হাট হইতো, একটা ঐতিহ্যবাহী হাট ছিল, কিন্তু হাট আর নেই, কালের বিবর্তনে হাট হারিয়ে গেছে। তো এই যে নদী দেখছেন, এই নদীর পথে আগে এখানে লঞ্চ, তারা পাংশি নৌকা, বিভিন্ন ধরনের পণ্যবাহী যে নৌকাগুলো এখানে সব ভিড়তো এই জায়গায়। আর এখন তো জলপথে কোনো ব্যবসা বাণিজ্য চলে না, এখন সব ল্যান্ড গার্ড হয়ে গেছে, গাড়ি ঘোড়া রাস্তা হয়ে গেছে, যানবাহন হয়ে গেছে। আর নদীও মরে গেছে, নদীও চড়া হয়ে বিভিন্ন বালু চড়া হয়ে নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এখন বাজার যাচ্ছি।
তো ঘাসগুলো খুব সুন্দর, কাশ ফুল, এগুলো কাশ কয়, সন কয় অনেকে। তো এগুলাতে ঝাড়ু বানায় অনেকেই। সন সন বেশিরভাগই এই যেটা নদীর পাড়ে ঘেঁষা চর এলাকা, এই সমস্ত জায়গায় বেশি হয় এই সনগুলো। তো আমার হাতে যে চালের গুঁড়ার সালা ই ব্যাগ আছে, ব্যাগে নিছি চালের গুঁড়া। ওই যে সামনে বাজার, দূর আছে মোটামুটি দেড় কিলোমিটার। তো বাজার যে, আর এখন যে বর্ষাকাল, তো তো আগের বর্ষাকাল নেই, কিন্তু তারপরেও তো বর্ষাকাল বৃষ্টি বৃষ্টি হয়, সব দিকে সবুজের সমারোহ, নতুন ধান গজাইছে, সবুজ দেখা যায় সব।
দুই হাজার টাকা আনছে, চার পাঁচ বছর দেখে টাকা দেয় না। আছে পোলা আছে, সেই টাকা দেয় না, দুই হাজার টাকা দেয় না। জানি কোনটা আমি বলে চাকলা
তুমি আবার কনে গেছিলা? তো এত মাথায় বোঝাই করে নিছ, তো পয়রা গিয়ে তো আবার ব্যথা পাইবে।
কি চলাঙ্গে না দেখো সেই ভাবে গেছি এই না পুনা ডাক্তার না এই কয় কি এই পুনা এই পুনা দেখো পাঁচ বছর ধরে চার বছর ধরে টেহা না দুই হাজার দেয় না।
তো বয়স হয়ে গেছে,
আমার কইছি যে কমি, তারপর কয় কি টেহা, তাই যে কমি কি টেহা আমি কইছি গুরু গুরু দেখাই।
তো বয়স হয়ে গেছে, তো এখন ছেলে পেলেরাও দেখে না, সমস্যা সেটা। ওই ছেলেরাও টাকা পয়সা দেয় না, ভাত কাপড় দেয় না। এখন এই বয়সেও এর আবার স্বামী মারা গেছে, এই বয়সে মনে করেন নিজের পরিশ্রম করে খাওয়ার লাগে। স্বামী না থাকলে ছেলেরা যদি মানুষের মতো মানুষ না হয়, এই জীবনে কষ্ট ছাড়া আর কিছুই নেই। শেষ বয়সে যদি ছেলেমেয়েরা যদি একটু ঠাঁই না দেয়, তা কি করবো আর। তখন যে বৃদ্ধ লোকটা দেখছেন, ওটা তো আসলো আমাদের এলাকারই কাঠমিস্ত্রি সম্প্রদায়। তো কাঠের যে টুকরাগুলো আছে খন্ড খন্ড, ওগুলো নিয়ে আসলো মাথায় করে জ্বালানি হিসেবে। হম মানুষ আসলে কি, যখন অর্থ থাকে, বল থাকে, সবাই তখন তারে ভালোবাসে। যখন অর্থ বল সব হারিয়ে যায়, তখন কেউ আর তারে ভালোবাসে না, কেউ আর তারে দেখে না। দুনিয়ার প্রকৃতির নিয়ম কি এটাই নাকি বুঝি না কিছু। প্রকৃতি তো তার নিয়মে চলে, ঠিক আছে। আসলে আমরা মানুষের মতো মানুষ হয়ে এলাম না, এটাই বড় জিনিস। যাই হোক, দুঃখ কষ্টের কথা কইলে ভালো লাগে না, খারাপ লাগে মাঝে মাঝে। চলেন যাই, এই যে ব্রিজের কাছাকাছি বললাম, এটা হচ্ছে হাতিভাঙ্গা বিল, খাল আর কি। এই খালটার নাম হচ্ছে হাতিভাঙ্গা।
হাতিভাঙ্গা নামটা হইলো কিভাবে তা আমার দাদুর কাছ থেকে শুনছি। দাদু যে এই খালটা হয়েছে এটার কয় হাতিভাঙ্গা খাল। হাতিভাঙ্গা খাল কি নিগে কয় বুঝস নাই। কয় ওই যে সামনে যে পাহাড়গুলো দেখতেছস, কয় পাহাড়ে আগে বনের যত মানে বাঘ ভাল্লুক হাতি জীবজন্তু যেগুলো আসলো এই খালের আইসা এই এই খালে আইসা জল পান করতো। তো বাঘ ভাল্লুক যা আছে এই এখানে এসে জল পান করতো। তো ওখানে অনেক গভীর ছিল আর কাদাযুক্ত ছিল। কাদা থাকাতে ওই হাতির পাল ওখানে ডাইবা পড়ছিল আর উঠতে পারে নাই। এই জন্য এখানকার নাম ছিল হাতিভাঙ্গা খাল। সেই নামটাই মানে পরম্পরায় রয়ে গেছে যে হাতিভাঙ্গা। এই জন্য হাতিভাঙ্গা মানে হাতি ভাঙ্গা করছিল শরীর টরীর সব, কাদা থেকে উঠতে পারে নাই, সে ওখানে মারা গেছিল হাতিটা, এর লেগে হাতিভাঙ্গা। তো কালের বিবর্তনের কারণে সবকিছুই পরিবর্তন হয়ে গেছে। আর এখানে যে এই পাহাড়ে দেখতেছেন সামনে, এগুলো সব বসত বাড়ি হয়ে গেছে ভিতরে। আগে এখানে বসত বাড়ি ছিল না, আজকে থেকে দুইশো বছর আগে কথা, দেড়শো দুইশো বছর। এগুলো আমার দাদার কাছে শোনার কথা। তো এখানে মানে জীবজন্তু বসবাস করতে, পশু পাখি, বন বিভাগ ছিল আর কি, বন ছিল আর কি। তো যাই হোক, এখন তার আমরা ওই দাদুর গল্প কথাই হোক যাই হোক বলছে, এগুলা বিশ্বাস করছি, এখনো বিশ্বাস করি। কারণ তখন তো এত মানুষের বসতি ছিল না, আর এখন দুনিয়াতে মানুষ ভইরা গেছে। মানুষের বসবাসের জন্য এখন বন কাইটা উজাড় করে দিচ্ছে, যার কারণে আজকে প্রকৃতি বিপর্যয়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন বাজারে যাবো, তারপরে আপনাদের চাল ভাঙ্গাই কিভাবে গুঁড়া করে কিভাবে দেখাবো, চলেন যাই। এটা কুল বালিশের মতো হয়ে গেছে গা বাতাস দিয়ে।
নমস্কার বন্ধুরা, তো সবাইকে ঝিরিঝিরি বৃষ্টির শুভেচ্ছা, সকালের সকালের শুভেচ্ছা। তো যে ভোর থেকে না, রাত্রে থেকেই, মধ্যরাত্রে থেকে এই যে বৃষ্টি শুরু হয়েছে, এখনো ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, বৃষ্টি আর শেষ হয় না। সকাল এখন ছয়টা সাড়ে ছয়টা বাজে। তোমার কাজটা সারা হইলো, পূজা পাই বেটে গেছে, কথা শোনা উঠলো। আর দেখেন কত সুন্দর বৃষ্টি পড়বানিছে, ঝিরঝিরিয়া শরীরে পড়লে এটা ভালোই লাগে, ভিজা হয় না বেশি, আবার বৃষ্টিও পড়ে শরীরে। আর আইসি আমাদের বাড়িতে ননাসরা, ননাসরা এখন উঠে নাই, ঘুমিয়ে রয়েছে। পুঁইশাক গাছে পুঁইশাক গুলো সুন্দর হয়ে উৎপন্ন হয়েছে। কেবল উঠছে দিদি, দেখা যায় একটু। রান্নাঘরে ফুসি দিবেন দিদি, দেখ পাচ্ছি কি করে। তো চলেন যাই দিদির মতো আমরাও ফুকি দিয়ে দেখি। উঠছেন আজকে ঠান্ডা ঠান্ডা আসাল তাই না? কারেন্ট আসাল, ঠান্ডা আসাল। হাত মুখ দন। কি করবেন গুড়ি দিয়ে?
পিঠা বানামু, ওরা আইছে পিঠা উঠে
পিঠা ভালোই হইব সকালবেলা।
হুম ভাঙ্গে নিয়েছে কালকে সকাল গেছাল বিকাল সকাল সকাল উঠিয়ে দিই।
আর বৃষ্টিতে কাঁঠাল গাছে ঝেঁপে গেছে গা পাতা রান্না করে জায়গা। তো এই যে আমাদের পান গাছ, দিদির আবার পান খায়, পানগুলো পেরে দিই। পানগুলো বড় বড় পান, বাবা রে পিছলে বৃষ্টি হয়েছে তো। উপরে আরো বড় বড় আছে কিন্তু পারন যায় না। পূজা তাও মই দিয়ে ওইটা পারে, বেশি দরকার হইলে।
কত বড় বড় পান, এই কত বড় বড় নাগুর পাওয়া যায় না, কত বড় ডাল সহ্য না। থাক আবার পেরে দিবেন। তো যে দিদি বসে দিচ্ছে পান খাইব, এই যে ধরেন এটি পেরে দিলাম, আবার পূজা দিবেন,
কত পান নিয়ে আইছি, এতগুলো পান গাছ পান,
আরো বুঝাই আসছি দিবেন, ধুয়ে নিবেন নাকি ভালো করে ই করে নেন, হের করে যেমনি খান।
কত পান নিয়ে আইছি, পান নিয়ে আইছি, বড় বড় তো বাড়তি আছে।
হ উপরে আরো বড় পারন জানা বৃষ্টি হয়েছে,
তাই তো হলো এনে আমার গায়ে না লইলে খাইতো বেশি
আমাকে যা খাই নিয়ে নিয়ে যে যে খায় খালি নিয়ে নিয়ে খায়।
বাড়তি পান।
তো দিদি তো পান খায়, আমরা তো পান টান খেয়ে নে, পান খেয়ে পারি না,
হয় আমরা পান খাইতে খাইতে অভ্যাস হয়েছে।
অভ্যাস হয়ে গেছে।
যারা না পান খায় তাকে মানে ভালো হয়েছে। আমরা পান খেয়ে অভ্যাস করছি, এখন পান ছাড়া পারি না।
হ্যাঁ খালি পেটে যে পান খান বমি আহে না?
না, পান সকালবেলায় পান খামো, সকালবেলায় ঘুমে ঘুমে উঠে পান খামো, তারপরে সে না কোনো কামে বিহার খেয়ে খেয়ে নিয়ে অভ্যাস হয়ে গেছে গা।
না হম আমার
না না খেয়ে পারিনি।
আমাকে বলতে খায়, মাও খায় বাবাও, কিন্তু আমরা তো খেয়ে পারি না।
মুখ ধুয়ে নিয়ে মুখ সকালবেলায় উঠুম, উঠে উঠে মুখ ধুবো, তারপরে পান মুখে দিয়ে তারপর বেরোই। এই আর অভ্যাস হয়েছে না, এই অভ্যাস আর ফুরান যাবে না।
হুম এটাই তো ভালো, সকালে এটা পান খেয়ে। এ বাবা এই ঘরে এই ঘর ফ্রিজের ওই ওই জায়গায় তো হাত দেওয়া গা।
মামার বাড়ি আইছি, পান নেই, পান নিয়ে আইছি। মামা তো বে বেতা চাল না,
হ্যাঁ
দাদা নেই, দিদি নেই, মামা নেই, পান নিয়ে আইছি।
হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও গা।
পান পয়সা গেছে গাছে যে দেয় বইয়ে গাছে ওখানে পান নিয়ে আইলো, মেলা দি পান নিয়ে আইলো, মানে গাছ ধরে নিয়ে আইছি।
পারো মানে পাইটা দিবে না পূজা, পূজা দেখো মানে পূজা পারা পারে আবার পড়ে গেল গা।
তারে হ্যাঁ পান এই যখন তোমার তাই কইছি খেই
কি কি দেন? জর্দা নে সুপারি
চুন,
খড়
তারপরে সুকারি, তারপরে হলো জ্বর জর্দা, চুন, সুকারি, তার খড়, তারপর জর্দা, তারপর আবার এই যে ইয়ের মতো চুন ভরাইলাম, ওখানে খালি যে খামো।
মাটিতে নামাইছে নাতেই নইতে। হ্যাঁ
দেখি গাছ পান খেয়ে দেখি ধরে ধরে নাকি।
পান খাবি নাকি? ওই যে পান এনে দিছে, দেখ কত গুনে। হ্যাঁ আয় পান খাইবে নাকি? কত পান
ওই যে দিদিও বললো পান খাবেন নিগে, খান পানি তো খাইবি না। আসলে পান যেটা খেয়ে অভ্যাস, আমাকে আর কিছু করে আনলাম না। পানের বুগালে যে হারি নে ছাতা,
না খেয়ে ভালো হয়েছে, এটা অভ্যাস।
কিছু খেয়ে নইতে মুড়ি খান, তাহলে মুড়ি বানিয়ে দিয়ে আমি পেস্তেল তার খান, মা আবার পিঠা দিবেনছে।
সকালবেলায়
খালি পেটে পান খাইবি নাকি?
পানি বানি
কয়টা বানাই পেস্তেল দিয়ে মুড়ি বানাই, তারপরে খান, পিঠা খান, তা বাদ দিছি। এই যে আমার বুদ্ধি ঘাস খাওয়াই গেছে গা, খাও। একটু মেরা হয়েছে, বৃষ্টি বৃষ্টি থাকলে গরু বাছুর একটু যত্নটা কম হয়, মেরা হয়েছে একটু।
হয়েছে গুলালে
পিঠা বানানো শুরু হয়ে গেছে।
তো মেশিনে বকসা বকসা দেখা যায়।
তো ওটা দিতে এক তা সুন্দর বানছে পিঠা করে। তো বৃষ্টি হেন থামেই নাই, গুড়ি গুড়ি পড় বানছি। আজকে মনে হয় এইভাবেই থাকবো, দেখা যাক কি হয়। তো এই যে সকাল সকাল পূজা হারা হয়ে গেল, আজকে কথা শোনা পূজা দিল। পূজা তো সারা হয় না, মা পিঠে নিয়ে গেছে, আমার মা আমি আজকে দিব, তো দাও।
আজকে সোমবার।
আজকে কি বার?
সোমবার।
হুম,
আজকে তার আজকে শিবের পুজো, তাই জন্য আমি আজকে মাই তো প্রতিদিনই পুজো দেয় শিবের, তো আজকে মাই তো দিতে পারবো না, মা নিজের কাপড় ধোয় নেয়,
তাই আমি দিলাম, তাই তো ভালো হয়েছে।
তাই আমি দিলাম। আমার আমার মা না আমার জামা কাপড় সব কিছু দেওয়া দিছে, তাই জন্য আমি দিলাম পূজাটা।
ভালো হয়েছে। পূজা দেয়, কথা দেয়, মা দেয়, আমি দিই। তো যে যখন সময় পাই তখনই আগে যে দিই দিই পূজাটা।
কিন্তু বাবা তো দেয় না।
তোমার বাবা দিবে নি তাহলে। তো আজকে তো সোমবার, শ্রাবণ মাসে আজকে দ্বিতীয় সোমবার। তো গেছে সোমবার ওই মন্দিরে গেছিলাম, তো সব কিছু তো আর ভিডিওতে দেখাই না। আমাদের ওই জায়গা মানে পাও না কেন, মন্দির আছে, শ্রী শ্রী হরি মন্দিরের জায়গায় শিব মন্দির আছে, ওই জায়গায় আমরা সোমবার দিন শিবের পূজাটা দিয়ে আসছে। তো আজকেও কয় মা তাহলে আজকে আমার বাড়িতে দিই কথা, আজকে বাড়িতেই দিল।
বোন আইসা বলছি
বোন হ্যাঁ পড়ছে, ওই যে আরেকজন পূজা হারছ, পূজা হারছে বনু সকালে পূজা টুজা হাইরে স্নান করে রেডি হয়ে গেছে,
স্নান করছি আমি, স্নান করে পূজা করছি, ভালো করছি।
পড়াইছে।
ওই যে দেখো ফুটেছে।
যাও তুমি খালি স্নান করে রেডি হও স্কুলে যাওয়ার নিয়ে। পূজা বনু কথা বনু পূজা টুজা সারা শেষ।
আজকে আবার চান করা লাগবো না।
ঘুরে নামছে বৃষ্টি হনে ফিরে ঘুরে ঘুরে নামছে। আজকাল যাইব না, আরো কঠিন হয়ে নামবা নাকি। মার পিঠা তোলা হয়ে গেল, গরম গরম খালি খাওয়া হয়েছে আর পানি বানাইছে। আজকে কেমনে তাহলে স্কুলে যাই পারবো না পূজা? বৃষ্টি এলে গরু বাছুর নিয়ে না কোন যাবে তাই না? ননা শেখ আগে বাই বাই সম্পর্ক তো ভালো, তাইতে গলা চুল খামু নাড়াই করমু দুজনে। তাইতে আজকে খারকন পাতা নিয়ে যাবো বৃষ্টির মধ্যে। মা পিঠা উঠাইছে, তাহলে পিঠার মধ্যে একটু ঝাল মুখ না করলে ভাল লাগে না। ওই খারকন পাতাতে মরিচ বাটা খামো। তো মা কয় তাহলে খারকন পাতা নিয়ে আয়, নিয়ে যাই। ননা আজকে ঝগড়া করুম তো, তাইতে গলা চুলকানোর নিয়ে খারকন পাতা নিয়ে গেছে।
বৃষ্টিটা নামছে, পিঠা খাওয়ার বাটা খাওয়ার দিন একবারে। তো দিদিরা দুদিন থাকবো, ঝামেলা নেই, তাড়া নেই কোনো কিছু। বৃষ্টি ছাড়ে নাই তো পূজা স্কুলে যাবেন, সে খাওয়া দাওয়া করলো। দেখে ভিজলে আসার খেবে। তো বন্ধুরা আমাদের পিঠে খেয়ে যে খারকন বাতের মাখামাখি শুরু হয়ে গেছে, খারকন বাটা।
লবণ নাই। আমার মনে হয় জাল হয়ে যাবে, আমার এটা আর তো খাতাম দিন না।
না না
দাও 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 দাও।
আম পাতা নাও না।
মরিচ বাটা, শুকনো মরিচ বাটছে।
রসুন বাটছে,
আর হলো কাঠকল পাতা, আমি কি কাঠকল পাতা কয়, আমরা কই খারকন পাতা।
আচ্ছা আচ্ছা।
বৃষ্টি নামছে,
মানে বাইরে গেছি।
আমি একটু করে।
দুটা পিঠা খাইলো, দুটা খাকন বাড়া আনছি ভাত। বৃষ্টির মধ্যে খাকন বাটা মোজ বাটা, এটাই মজা, মজার জিনিস।
হ্যাঁ,
আমরা ওগুলো কম খেয়ে বন্যা বলে যাবেন।
তো বৃষ্টি দিনে বাড়া বাড়া ভালোই লাগে সকালবেলায় খাবার। তারপরে পিঠা খাওয়া হয়েছে, এই মানে ভাত খাবার নিছি। তো আর কি বলবো, সকালবেলার খাবার দাবার এই পর্যন্তই।
সকালবেলা খাওয়া বৃষ্টির মধ্যে তো কোনো বাড়াই খাই না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।